আপনি কি জানেন একজন পুরুষের কেমন স্ত্রী অপছন্দনীয়? আজকের ভিডিওতে আমরা পুরুষের অপছন্দনীয় দশটি কারণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাই ধৈর্য ধরে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন।
নাম্বার এক, অভিযোগকারিণী নারী। যে নারী সবসময় সমস্যা ও জটিলতা সৃষ্টি করে। যখন স্বামী ঘর থেকে বাহিরে যায় তখন সে রাগ করে, যখন স্বামী ঘরে ফিরে আসে তখনও সে রাগ করে। একটা দিনও তার কারণে ঝগড়া ছাড়া যায় না। নাম্বার দুই, প্রশ্নকারী নারী। যে নারী সবসময় তার স্বামীর পেছনে লেগে থাকে প্রশ্ন নিয়ে, কি চিন্তা করছেন, কি কাজে ব্যস্ত, আপনি বদলে যাচ্ছেন, কখন আমরা ঘুরতে যাব। এমন নারী সবসময় কিছু না কিছু বলতেই থাকে আর স্বামীর স্নেহতে আঘাত করে করে স্বামীর ধৈর্যর পরীক্ষা নিতে থাকে। যদিও স্বামী ক্লান্ত হয়ে পড়ে তার কথা শুনতে শুনতে অথবা কোনো কাজে ব্যস্ত থাকে, তবুও সে তার কথা থামাবে না। নাম্বার তিন, হট্টকারী নারী। যে নারী সবসময় তার স্বামীর সামনে হট্টকারিতা করতে থাকে, কখনো স্বামীর কথা শোনে না, স্বামীর কোনো কথা আদেশ অনুযায়ী করে না, বরং তার উল্টোটা করতে থাকে। তার অভিমতের উপরে সবসময় দৃঢ় থাকে। খুব কম সময়েই স্বামীর কথাই তার মন ভেজে। নাম্বার চার, উদাসীন নারী। যে নারী নিজের খেয়াল রাখে না, নিজের কাপড় চোপড়ের খেয়াল রাখে না, বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন খেয়াল রাখে না। নাম্বার পাঁচ, সংশয়বাদী নারী। যে নারী নিজের উপরে বিশ্বাস রাখতে পারে না, সবসময় মনে করে তার স্বামী অন্য কোনো নারীর পেছনে লেগে আছে বা তার ছাড়া অন্য কোনো নারীকে নিয়ে ভাবছে। নাম্বার ছয়, আদবহীন নারী। যে নারী ইসলাম ও শরিয়াতের কোনো আদব ও নিয়মের ধার ধারে না, যা ইচ্ছা করে, যেমন ইচ্ছা তেমন আচরণ করে। নাম্বার সাত, ধোকায় পড়া নারী। যে নারী তার আশেপাশে লোকদের সামনে অহংকার করে বেড়ায়, অন্যদের সামনে ভাব নেয় যে তাকে বিয়ে করার মতো কোনো পুরুষ পৃথিবীতে নেই। নাম্বার আট, মিথ্যাবাদী নারী। মিথ্যাবাদী নারী হচ্ছে বিপজ্জনক নারীদের এক প্রকার। নাম্বার নয়, দাম্ভিক নারী। যে কেবল নিজের প্রতি আগ্রহী। যদি স্বামী ঘরে থাকে তাহলে কেবল তার স্বামীকে তার সাথেই সময় কাটাতে হবে, নাম্বার দশ, বাচাল নারী। যে নারী বাচাল তাকে নিয়ে পুরুষ খুবই ক্লান্ত বা বিরক্ত হয়ে পড়ে।
নবীর উম্মাত হিসেবে ইসলাম প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দেবেন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বের মুসলিমের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
جزاك الله جزاك الله.